নিউ ইয়র্কে মোবাইল ফোনের নেটওয়ার্ক অকার্যকর করে দেওয়ার মতো একটি ডিভাইস নেটওয়ার্ক বা সার্ভার অকার্যকর করেছে সিক্রেট সার্ভিস। মঙ্গলবার নিউ ইয়র্কের সংস্থাটির ফিল্ড অফিসে এই বিষয়ে সংবাদ সম্মেলন করেন special agent in charge Matt McCool. তিনি জানান, তারা তিন শতাধিক সিম সার্ভার এবং একশো হাজার সিম কার্ড খুঁজে পেয়েছেন। জাতিসংঘ সদর দফতর থেকে পঁয়ত্রিশ মাইলের মধ্যে পাওয়া গেছে সার্ভারটি।
বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতারা যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে জড়ো হচ্ছেন, এমন সময় মোবাইল ফোন নেটওয়ার্ক অকার্যকর করার মতো সার্ভার খুঁজে পেয়েছে সিক্রেট সার্ভিস। মঙ্গলবার নিউ ইয়র্ক ফিল্ড অফিসে সংবাদ সম্মেলন করে এই তথ্য জানান special agent in charge Matt McCool. অবৈধ সার্ভারটিতে তিন শতাধিক সিম ও একশো হাজার সিম কার্ড খুঁজে পাওয়া গেছে। এই সার্ভারটি দিয়ে নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং কানেকটিকাটের কিছু অংশে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া যেত বলেও জানান ম্যাট ম্যাককুল। এর সাথে সম্পৃক্ত ব্যক্তিদের খুঁজে বের করা এবং তাদের লক্ষ্য বা এমনকি তারা জাতিসংঘের সাধারণ অধিবেশন ব্যাঘাত ঘটানোর লক্ষ্য ছিল কিনা এ সম্পর্কে জানতে চেষ্টা করবে agency.
We will continue working towards identifying those responsible and their intent, including whether their plan was to disrupt the U N General Assembly,
McCool আরও জানান, খুবই সুসংগঠিত এবং অর্থায়নকৃত এই পরিকল্পনায় যারা জড়িত তাদের কারণে ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা হুমকিতে ছিল। মাত্র বারো মিনিটের মধ্যে পুরো দেশের নাগরিকদের মাঝে টেক্সট মেসেজ পাঠানোর মতো সক্ষম ছিল সার্ভারটি। বিশেষ অভিযানে সন্ধান পাওয়া এই সার্ভার গত মাসেই অকার্যকর করা হয়েছে, জানিয়েছে সিক্রেট সার্ভিসের special agent in charge.
allowed anonymous encrypted communications between potential threat actors and criminal enterprises, enabling criminal organizations to operate undetected.
Cyber security বিশেষজ্ঞ জর্দান রায় কেলি জানান, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করার মতো এমন কিছু দেশে হয়ে থাকে তা আগে কখনো দেখা যায়নি। এবিসি নিউজকে তাদের সূত্র জানিয়েছে, এই সার্ভারের সাথে চায়নার সম্পৃক্ততা রয়েছে বলে ধারণা তাদের। এই বছরের শুরুর দিকে অজ্ঞাত হুমকি সুলভ ফোন কলের তদন্তের সময় সার্ভারটির সন্ধান পাওয়া যায়। এই ঘটনায় কাউকে এখনো গ্রেফতার করা হয়নি। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।